ওস্তাদ আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
বস আমার 10 টাকার আলু দেন বস।
স্যার আলু
10 টাকার আলু দেন,
খাবেন নাকি?
আর বাজি খামো, 10 টাকার আলু দেন বস।
আমার ছাড়া দেন। নে, তুই চলে যা।
গরিব মানুষ আমরা খামো কি, বোঝেন নাই? আর বাঁচতে তো হবে, মনের আশাটা তো পূর্ণ করতে হবে।
আর নাটক করবেন না আপনি, আর নাটক করবেন না, আর নাটক করবেন না। গরিব আপনি, গরিব হলে ধনী কে ডাইলে?
অত ঢোকো না তো, জালি দেন, জালি দেন, জালি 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 জালি।
আমরা সবাই গরিব এই পৃথিবীতে, বললেন? আর ঘটনা
গরিব তো ধরেন আর যে ওই 100 কোটি টাকার মালিক হেও গরিব, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, হালায় গরিব,
সবাই গরিব, রাইট? এটা যুক্তিসঙ্গত কথা কইছেন।
আমাদের ধরি না কেউ।
আর যে
এমনি আত্মাও দিয়া চক্ষু দিয়ে আল্লাহ পাক অনেক বড় করছে, অনেক ভালো রাখছে,
ভালো রাখছে না আপনারে, এই যে আপনার ভালো
কিন্তু ওই কি আলুর দ্বারা ধরা খাই গেছি, বললেন?
হ্যাঁ,
সারা দেশ ঘুরিয়ে আইয়া আলুর কেঁচাই ধরা খাইছি।
মরিস মরিস মরিস। হ্যাঁ,
আলুর কাছে ধরা খাইছেন।
হ্যাঁ, এখন আমার 10 টাকার আলু দেন বস, একটু বাজি খামো, সকালে নাস্তা করতে পারি না, বললেন?
হ্যাঁ
যে পরিমাণ দাম তরকারিতে, একটু বাজি খাওয়ার খুব শখ জাগছে,
বাজি আমরা এক প্লেট খাই যাই, 10 টাকার আলু ডালে এক প্লেট খাই যাবেন 15 টাকা দিয়ে।
বললেন? বন্ধুরা লাইনে আছে, দেন একটু 10 টাকার আলু দেন আমারে।
আমারও দেখতে আছে নাকি? আর বেড়া আমার এই দেখাইতে আছে না।
এই
দাও বন্ধু দাও।
না, এদের ভিতরে হাঁটাই দেবেন।
আমি কেটে খাবে না।
হাত পা চক্ষু দিয়া আল্লাহ খুব ভালো রাখছে, কিন্তু বিষয়টা হচ্ছে অর্থের দিক দিয়ে একটু দুর্বল আমরা,
দুর্গা সবাই দুর্বল, কইলাম না আপনি 100 কোটি টাকার মালিক, হে অর্থের দিক দিয়ে দুর্বল, আর একটু লাগে লাগে।
বুঝছো? দুর্বল লাগে লাগে, রাইট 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 কথা বলছেন।
রাখেন মা
10 টাকার দেন আলু ভাই, আমার সামর্থ্য আছে 10 টাকার কেনার, আপনি আমার দেবেন না 10 টাকার?
দিব না, এটা কোনো কথা।
হ্যাঁ দেন, মাপ দেন।
একটা দাম হয়েছে 11টা,
ওই একটার দাম 11 টাকা, মোটামুটি একটু বাজি রেনে খাইতে হবে না?
11টা হয়েছে। হ্যাঁ, ওই আমার বাড়াই যাবে।
10 টাকার আলু দিয়েছেন, হয়েছে ওটা কত?
হ্যাঁ, 11টা হয়েছে।
11 টাকা হয়েছে। তো 1 টাকা কি আমার মৌকুব করবেন?
না, কোনো কায়দা নাই মুখ।
কোনো কায়দা নাই মৌকুব করা, কোনো লাইন নেই মাফ করার, নাকি?
আবার এ লাগবে না শপিং ব্যাগ, এখন তো আর পলিথিন নাই, এখন শপিং ব্যাগ।
পলিথিন নাই, শপিং ব্যাগে দেওয়া লাগবে না?
হ্যাঁ হ্যাঁ, শপিং ব্যাগ একটা 2 টাকা পাইকারি কেনা লাগে 2 টাকা।
তাই তা ব্যবসা তো এই শপিং ব্যাগেই গেল।
তাই হ্যাঁ, টাকাটা দেবেন না। শপিং ব্যাগ ব্যবসা গেছে, এবার একটা দুইটা হইলে দে না, ব্যবসা তো গেছে।
আরে আল্লাহ, সব হতাই গেছে না?
এখন কি আলু দিব এক কেজি নাকি?
না না, 1 কেজিতে করবো কি, সামর্থ্য বললে কথা রে ভাই। আমারে 10 টাকার আলু দেন আর 10 টাকার সিমি দেন।
আর কি
এই তো কইতে আছে আস্তে আস্তে দেন, সামর্থ্য বললে কথা, 10 টাকার আলু আর 10 টাকার সিমি দেন।
কি রান্নাবাড়ি খেলাবেন নাকি?
রান্নাবাড়ি খেলাবাড়ি তো কায়দা, এখন বাইসে তো থাকতে হবে ভাই, শরীরে তো পুষ্টি লাগবে।
আগে যে রান্নাবাড়ি খেলেছে না বলা আমার, এই 10 টাকার একটা আলু আর দুটো সিম টিম দিয়া কাটিয়ে কুটিয়ে একটা
আর শরীরে তো একটু পুষ্টি লাগবে ভাই, আমার সামর্থ্য বললে আমার কথা বোঝেন নাই, আমার তো সামর্থ্য ওইভাবে।
আলু কত? আলু 100 টাকা দাদা। আজকে আলু 100 টাকা বেচলে লোকসান হবে মনে হয় 300 টাকা এক বস্তা আলুতে। 12 কেজি বাইরেছে মাটি, এক বস্তা আলুতে 12 কেজি মাটি বেরিয়েছি এক বস্তায়।
12 কেজি মাটি বেরিয়েছে এক বস্তায়,
50 কেজি আলুর বস্তাটায় 12 কেজি বেরিয়েছে মাটি।
চিন্তা করা যায়। তাহলে আপনি দোকানদারি করেন কেন? দোকানদারি ছাড়িয়ে দেন।
পারবো কি সার্কি দিলে খামাবে, খামু কি?
আরে আল্লাহ, অবস্থা তো ভয়াবহ।
আরে ফুলকপি কত? হ্যাঁ,
ও ভাই, আমরা যারা গরিব আছি আমাকে তো শরীরে পুষ্টি দরকার আছে, দরকার আছে কি না বলেন?
সরকার জাগো, যারা গরিব মানুষ পুষ্টি দরকার, পুষ্টি ওষুধ দেয় না সরকার, পুষ্টি খাওয়া এই খাবেন।
এনে আলু থুইয়া আনে ওই ওষুধ খামো পুষ্টির লাগিয়া।
আপনি তো ছোট দিয়ে দিলেন, আর
না না, ছোট তো দুইটা নেওয়াই লাগবে দাদা।
না না না, 100 টাকা কেজি দিয়ে আপনার ওই যে 80-70 টাকা করে সব দিচ্ছেন হইলো যে
সব বড় আলু কি দেখতে পারবো আমরা? না না, সব বড়
প্রতিদিন কাঁচা বাজারের
এটা ওই না।
এটা বললে কাজ হবে দাদা।
সকল আপডেট পেতে পেজটি ফলো দিয়ে রাখবেন। ভালো থাকবেন সবাই বন্ধুরা।